ক্ষমতা যাওয়ার আগেই বাংলাদেশের যে অবস্থা করছেন আপনারা, বারোটা বাজায় দিচ্ছেন। তজুমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে বিএনপির লোকজন স্ত্রীকে ধর্ষণ করছে। মিথ্যা বলতেছি, কথা ঠিক না? হ্যাঁ, মিথ্যাই তো বলছি। কেন ওনারা স্লোগান কি দেয়? মিথ্যা কয় নেশা খায় পীর সাহেব চরমোনাই। কি কথা ঠিক না? আমি প্রশ্ন করতেছি, একটা মিথ্যা বলছি, একটা মিথ্যা বলছি স্টেজে বসে, স্টেজে দাঁড়িয়ে প্রমাণ দাও। যেখানে চরমোনাইতে আসার কারণে হাজারো নেশাগ্রস্ত মানুষ নেশা ছেড়ে দেয়, আর তাদেরকে নেশাগ্রস্ত মনে করতেছে। এটা আশ্চর্য আর কিছু নেই। মানুষ যে যেরকম, আল মারউ ইয়াকিসু আলা নাফসি, প্রত্যেকটা মানুষ নিজেকে অন্যের মতোই ধারণা করে, নিজেকে নিজের মতোই অন্যকে ধারণা করে। চোর আর একজনকে চোর মনে করে, ডাকাত আর একজনকে ডাকাত মনে করে, নেশাগ্রস্ত মানুষ আর একজনকে নেশাগ্রস্তই মনে করে, মিথ্যুক আর একজনকে মিথ্যুকই মনে করে। কথা ঠিক না?